ক্যাশের গাড়ি আছে, ফার্স্ট ওনার, দেখতে পাচ্ছ অ্যালয় হুইল থেকে শুরু করে একদম ডবল ডিস, আর কি বলবো কিছু বলার নেই, গাড়িটা দেখে বুঝতে পারছো।
একটা লোডেড করা গাড়িটা একদম প্রচুর পাওয়ারফুল, 42 যাওয়া 42 আছে।
একদম চাকা দেখে নাও কন্ডিশন, অফারে দাম থাকবে একটা গাড়ি থাকলেও
দামও করে দেবো অফারে 1 লাখ। আমরা হ্যাঁ গাড়ি কিনি, আমরা কি কাজ আছে না আছে টুকিটাকি, আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি সার্ভিস করাতে হয়, ওরা আমরা সার্ভিস করিয়ে রাখি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এটা ভিউয়ার্সদের কি দামটা কি রাখা হচ্ছে?
হ্যাঁ, এটার দাম পড়বে TFT display, colour ডিসপ্লে, একদম নতুন ভার্সনটা R15 V4 এমটা।
এটা 25-এ, মানে নতুন নতুন ভার্সন। আচ্ছা,
এটা আছে হান্টার 350, মাত্র 4000 কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন গাড়ি আছে, 3 মাস ইউজ হয়েছে, ওনার বাইরে থাকতো।
মাত্র তো শোরুম কন্ডিশন দাদা, এটা একদম শোরুম কন্ডিশন, এটা মানে দেখানোর কিছু। গাইস আবার একবার চলে এলাম সেই Seakhala এস অটো পাচ্ছ। এর আগের ভিডিও যা যা গাড়ি দেখিয়েছে সেই গাড়ি কিন্তু একটাও নেই এখানে, দেখতেই পাচ্ছ একদম নিউ নিউ কালেকশন তোমাদের জন্য, একদম ভরপুর কালেকশনও চলে এসেছে। যেহেতু সামনে কালী পূজা এবং ভাইফোঁটা রয়েছে, দীপাবলি যাকে বলে, দীপাবলির জন্য স্পেশাল একদম প্রচুর কালেকশন এখানে তোলা হয়েছে। এগুলো কি অফার আছে সেগুলো বিস্তারিত জেনে নেবো, আর আমি দাদাকে ডেকে নেবো। দাদা চলে এসো, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
অনেকদিন পর এলাম, আমার ভিউয়ার্সদের জন্য ধামাকা দিতে হবে তো।
অনেকদিন পর স্টক, নতুন স্টক, একদম ধামাকা। এই দিওয়ালির জন্য দাদা চ্যানেলের নাম নিয়ে এলেই ফ্ল্যাট 5000 টাকা ডিসকাউন্ট, 5000।
5000 গাইস দেখতেই পাচ্ছ দাদা কিন্তু অন ক্যামেরায় বলছে 5000 টাকা ডিসকাউন্ট।
কোনো তেল হেলমেট নয়, হ্যাঁ কোনো তেল হেলমেট নয়, এবার শুধু 5000 টাকা দিয়ে তেল হেলমেট সবাই কিনতে পারবে, তেল ভরতে পারবে, 5000 টাকা ডিসকাউন্ট।
একদম একদম। আচ্ছা, তাহলে আমাদের একবার লোকেশনটা ছোট্ট করে বলে দেওয়া হোক, লোকেশনটা কি আছে এখানকার?
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে Seakhala চকতাজপুর হুগলি।
আচ্ছা
যদি Seakhala থেকে ফুরফুরা যাওয়ার রাস্তায় 1 মিনিট লাগবে, ডান দিকেই পড়বে এস অটো, তারা ভাটার অপোজিটে,
আচ্ছা, আচ্ছা, একদম মেন রোডের গায়ে দেখতে পাচ্ছ।
একদম এদিকে Seakhala যাচ্ছে।
এদিকটা একটু দেখাতে বলবো, এদিকটা Seakhala যাচ্ছে তাই তো?
হ্যাঁ, আর Seakhala 1 মিনিট এখান থেকে, আর এদিকে ফুরফুরা যাওয়ার রাস্তা একদম মেন রোডের গায়ে।
1 মিনিট। আচ্ছা আচ্ছা, এদিকে ফুরফুরা চলে যাচ্ছে সিধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মেন রোডের গায়ে,
আচ্ছা, তাহলে আমার ভিউয়ার্সদের একদম থাকছে ধামাকা 5000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট।
তো বেশি দেরি করবো না, একদম ঝাঁটাঝাট কালেকশন গুলো দেখে নেবো কি কি কালেকশন আছে।
একদম একদম।
চলো।
ও এই দাদা কি বলছে
আচ্ছা, প্রথমে আমাদের কি দিয়ে শুরু হবে দাদা?
এই ক্লাসিক 350 দিয়ে।
ক্লাসিক 350 দেখতে পাচ্ছ, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে গাড়ি আছে।
হ্যাঁ, 2021-এর গাড়ি আছে, ক্যাশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, না ওয়েল মেনটেন গাড়ি আছে, খুবই ডিমান্ডেড।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ ডিমান্ডেড গাড়ি একদম।
এই গাড়িটার কিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখনকার মডেলগুলো কিক নাই।
এটার কিন্তু কিক আছে, দেখতেই পাচ্ছ, দুটো ব্র্যান্ড নিউ টায়ার।
হ্যাঁ, দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
আচ্ছা, সামনে ডিস আছে, পিছনেও আছে নাকি?
হ্যাঁ, পিছনেও আছে।
পিছনেও ডিস আছে। চলো গাড়ির কি ফাইনাল?
21-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি।
হুম হুম
এটা দাম নেবো মাত্র 1,56,000 টাকা।
1,56,000, তাই তো?
তার উপরে আবার 5,000 টাকা ডিসকাউন্ট।
তার উপরে কিন্তু আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আসবে দাদার কাছে, তারা কিন্তু 5,000 টাকা দেখাতে হবে, দাদারকে দেখাতে হবে কিন্তু।
হ্যাঁ, সাবস্ক্রাইব লাইক করে আসতে হবে আর এসে দেখাতে হবে। হ্যাঁ
এটা ভিডিও তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু মাথায় রেখো, দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু যদি গাড়ি নাও ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
হুম হুম।
আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি আমরা ক্লাসিক চকচকে একদম ক্রোম ক্রোম মডেল আছে, দেখতে পাচ্ছ।
আর একটা একদম চকচকে মুখ দেখা যাবে গাড়িটায়, একদম ক্রোম মডেল আছে, ক্লাসিক 350 রেড ক্রোম আর রিবন মডেল আছে।
আচ্ছা, রিমন মডেল আছে।
আর এটা টপ মডেল, ক্রোম রেড ক্রোমটা টপ মডেল ক্লাসিকের সব থেকে।
আচ্ছা,
এটার দামও বেশি নতুনের। Dual disc dual channel ABS model আছে।
এবিএস মডেল দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 1,95,000 টাকা।
আচ্ছা,
দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
দুটো ব্র্যান্ড নিউ টায়ার দেখতেই পাচ্ছ। আচ্ছা, 195, তাই তো?
হ্যাঁ, 195।
আচ্ছা, 195। পাশেরটা
পাশে এটা আছে হান্টার 350, মাত্র 4000 কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
মাত্র তো শোরুম কন্ডিশন দাদা, এ তো একদম শোরুম কন্ডিশন, এর মানে দেখানোর কিছু নেই, দেখতে পাচ্ছ কিছু অ্যাসেসরিজ লাগানো আছে, লাগান।
3 মাস ইউজ হয়েছে, ওনার বাইরে থাকতো। একদম চকচকে গাড়িটা, অ্যাক্সেসরিজ অনেক অ্যাক্সেসরিজ, ইঞ্জিন গার্ড লাগানো আছে, mobile holder, foot rest, back rest সব কিছু লাগানো আছে।
আচ্ছা, engine guard, mobile holder.
টায়ারের সুতো কাটেনি এখনো, টায়ারগুলো জাস্ট একবার দেখিয়ে দাও, একদম একই।
আচ্ছা, দেখে নাও, এখনো সুতো কাটেনি, মানে শোরুমে নিয়ে আর এটা নিয়ে কোনো পার্থক্য নেই কিন্তু, দেখতে পাচ্ছ।
আর শোরুম থেকে 3টে সার্ভিস ফ্রি আছে এখনো, এখনো ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, এখনো ফ্রি পাবে সার্ভিস, এখনো ফ্রি সার্ভিস আছে গাড়িটা, দেখতেই পাচ্ছ একদম কোনো একটা ক্লিন, মানে ক্লিন গাড়ি যাকে বলে, শোরুম কন্ডিশন একদম।
হুম হুম।
কি ফাইনাল কি রাখা হয়েছে দাদা?
এটার দাম পড়বে 1,68,000 টাকা,
168। আচ্ছা, তার উপর 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট তো আছেই আছে।
তার উপরে 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পাশেরটা?
এটা R15 V4 M আছে, silver colour, quick shifter, traction control সব আছে।
আচ্ছা, 23-এর গাড়ি আছে,
হ্যাঁ, 23-এর গাড়ি আছে। হ্যাঁ, দাম পড়বে মাত্র 1,48,000 টাকা।
1,48,000।
এম টপ মডেল গাড়ি, আবার ফুল লোডেড করা গাড়ি,
টপ মডেল। আচ্ছা, ফুল লোডেড আবার টপ মডেল গাড়ি দেখতেই পাচ্ছ, সাজানো গাড়ি।
পুরো সাজানো গাড়ি আছে, মাত্র 1,48,000।
আচ্ছা, next
Next demanded RS 200, গাড়িটা ধোয়াও হয়নি তাতেই চমকাচ্ছে।
RS 200 জাস্ট এসেছে আজকেই নাকি?
হ্যাঁ, এটা এসেছে কিন্তু ধোয়া পোছা হয়নি গাড়িটার যা গ্লেজ।
আচ্ছা,
এটা 22-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি, একদম 12,000 চলেছে মাত্র।
মাত্র 12,000 চলা। এটা বর্ধমান আরটিও নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান নাম্বার আছে।
এটা বর্ধমান আরটিও, যারা বর্ধমান থেকে দেখছো।
আর নাম ট্রান্সফারে কোনো ইস্যু নাই, আমরা একদিনে নাম ট্রান্সফার করিয়ে দিই, এক থেকে দুদিনের মধ্যে, এক থেকে দুদিনের মধ্যে নাম ট্রান্সফার আমরা করে দিই।
আচ্ছা, একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে। আচ্ছা, কেউ যদি অনলাইনে করাতে চাইছে, খরচটা কি বাড়বে?
হ্যাঁ, অনলাইনে 5,000 টাকা খরচা হয় আমাদের, একদিনে নাম ট্রান্সফার করিয়ে দিই একদিনে।
5,000 একদিনে হয়ে যাবে? বাহ, আচ্ছা, এটা কি রাখা হয়েছে দাদা ফাইনাল?
এটা দাম পড়বে 1,37,000 টাকা।
1,37,000 দেখতেই পাচ্ছ, ডুয়েল চ্যানেল এবিএস, চকচকে গাড়ি জাস্ট এসেছে, এখন ধোয়া হয়নি, রেডি করা হয়নি।
হুম হুম একদম চকচকে গাড়ি আছে।
আচ্ছা, পাশে
এটা 25-এর গাড়ি আছে, টিএফটি ডিসপ্লে, কালার ডিসপ্লে, একদম নতুন ভার্সনটা, R15 V4 এমটা, একদম নিউ ভার্সন আছে।
এটা 25-এ, মানে নতুন নতুন ভার্সন। আচ্ছা,
আর গুড কন্ডিশন গাড়ি আছে। আর একটু একটু ধুলো হয়ে আছে, রোড সাইডে গাড়ি থাকে।
রোড সাইডে সেটা হতেই পারে, সার্ভিস করে দেওয়া হবে।
হ্যাঁ, গাড়ি দেওয়ার সময় পুরো সার্ভিস করে দেওয়া হবে। হ্যাঁ, এটার দাম পড়বে 1,72,000 টাকা।
আচ্ছা, 1,72,000। এখনো দেখতে পাচ্ছ, টায়ারগুলো দেখলে বুঝতে পারবে গাড়ি বেশি চলেনি, তাই তো?
হ্যাঁ, 25-এর গাড়ি আছে, 7,000 চলেছে মাত্র।
7,000 মাত্র চলা গাড়ি, তিনটে সার্ভিস ফ্রি আছে।
শোরুম থেকে সার্ভিস, এরও তিনটে ফ্রি আছে।
আর একটা নতুন, বাহ।
আর একটা একদম ডিমান্ডেড গাড়ি, স্ক্র্যাচলেস কেটিএম ডিউক 390 আছে এটা।
আচ্ছা, কেটিএম ডিউ 390 দেখতেই পাচ্ছ, এ তো পুরো শোরুম কন্ডিশন দাদা।
হ্যাঁ, একদম চকচকে গাড়ি, গাড়িটা জাস্ট দেখিয়ে দাও।
এটা মনে হচ্ছে বারাসাত আরটিও।
23-এর এন্ডের গাড়ি আছে। হ্যাঁ, ওনার ডাইরেক্ট দিতে এসেছিল।
আচ্ছা, 23, আচ্ছা 23-এর এন্ডের, কিন্তু গাড়ি কিন্তু খুব যত্নের মধ্যে ছিল, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম গুড কন্ডিশন গাড়ি আছে।
সিট দেখলে বোঝা যাচ্ছে একদম গুড কন্ডিশন।
আর দামি টায়ার লাগানো আছে অ্যাপোলো।
আচ্ছা, অ্যাপোলো টায়ার দেখতেই পাচ্ছ, এই হচ্ছে গাড়ি।
হ্যাঁ, নতুন 4 লাখ প্লাস দাম আছে গাড়িটার।
আচ্ছা, এখানে কত পাওয়া যাবে এটা?
হ্যাঁ, এখানে দাম পড়ে মাত্র 2,65,000 টাকা।
2,65,000। এবার বিভিন্ন রকম অ্যাসেসরিজ লাগানোই আছে, কিন্তু দেখতে পাচ্ছ, মোবাইল হোল্ডার অনেক কিছু লাগানো আছে, যেগুলো একদম তোমরা বিনামূল্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, fog light, A to Z, mobile holder সব লাগানো আছে। একদম একদম। আর ফার্স্ট ওনার গাড়ি, 23-এর লাস্টের।
আচ্ছা, ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, দাদা কাছে যে কটা গাড়ি মোটামুটি সব ফার্স্ট ওনার গাড়ি, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগ সব ফার্স্ট ওনার।
বেশিরভাগ ফার্স্ট ওনার গাড়ি আছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আর গুড কন্ডিশনে গাড়ি পাবেন বেশিরভাগ। আমরা কোনো কারেন্ট মডেলই বেশিরভাগ থাকে।
একদম একদম, মানে গাড়ি তো বেরিয়ে যায়, থাকে না দাদার কাছে।
হ্যাঁ, একদম একদম।
যারা যে গাড়িটা পছন্দ করছো প্লিজ স্ক্রিনশট নিয়ে নাও, দাদাকে কল করে নেবে।
হ্যাঁ, পাঠান যে আমি, হ্যাঁ অবশ্যই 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 আপনারা বুক করুন।
আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, কিন্তু গাড়ি বেরিয়ে গেলে কিছু করার থাকবে না, ঠিক আছে? এটা আমি বারবার বলি,
এই অফারটা দিওয়ালি পর্যন্ত থাকবে।
দিওয়ালি পর্যন্ত অফারটা কিন্তু থাকছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ওই 22-এর লাস্টের গাড়ি আছে।
22-এর লাস্টের
হ্যাঁ হ্যাঁ, এটাও দাম পড়বে 1,53,000 টাকা।
1,53,000, 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে,
এর উপরেও 5,000 টাকা ডিসকাউন্ট। 53 হলে মাত্র থাকছে 1,48,000। ফার্স্ট ওনার গাড়ি, 11,000 চলা।
11,000 চলা।
হ্যাঁ
আচ্ছা, তো আমি আরও একবার বলে দিচ্ছি, যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
গাড়ি কিন্তু থাকবে না বেশি দিন।
হ্যাঁ, পাশে আরেকটা আছে কেটিএম ডিউক 250 সিসির গাড়ি।
আচ্ছা, পাশে 250 সিসির গাড়ি, বাহ।
হ্যাঁ, লুকিং গ্লাসটা লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা, লুকিং গ্লাস লাগ,
একদম গুড কন্ডিশন গাড়ি আছে, স্ক্র্যাচলেস গাড়ি আছে।
দেখে নাও গাড়ির কন্ডিশন, মানে কি বলবো, জাস্ট এখানে যে কটা গাড়ি আছে না, প্রত্যেকটা ফার্স্ট ওনার, এবং তার সাথে সাথে কিন্তু গাড়িগুলো ক্লিন আপ একদম, গাড়িতে কোনো কাজ থাকবে না, যেটা আমি এটুকু বলতে পারবো।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা সার্ভিস করেই রাখি গাড়ি আমরা।
আর থাকলেও
হ্যাঁ, গাড়ি কিনি আমরা, কি কাজ আছে না আছে টুকিটাকি, আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি সার্ভিস করাতে হয়, ওরা আমরা সার্ভিস করিয়ে রাখি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো এটা ভিউয়ার্সদের কি দামটা কি রাখা হচ্ছে?
হ্যাঁ, এটার দাম পড়বে 1,40,000 68,000 টাকা। ডিউক 250, 2,80,000 দাম আছে নতুনের।
1,68,000, নতুনে 2,80,000 দাম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সেখানে কিন্তু অনেকটাই সাশ্রয় হবে নতুনের কন্ডিশন।
একদম একদম।
আচ্ছা, পাশে চলে আসবো।
এটা 24-এর লাস্টের গাড়ি আছে, 25-এর।
আচ্ছা, গোল্ডেন টাইপের একদম
একদম গাড়িটা একদম ম্যাট ব্ল্যাক গাড়ি আছে, কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দাও।
ম্যাট ব্ল্যাক আছে। আচ্ছা, এবার দেখিয়ে দিই ভালো ধারে, একদম গোল্ডেনে আছে কিন্তু, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, জাস্ট
এটা দাম পড়বে মাত্র 1,66,000 টাকা, তার উপর 5,000 টাকা ডিসকাউন্ট।
তার উপর 5,000 টাকা ডিসকাউন্ট। দাদা নতুন নেওয়ার থেকে তো দেখতে পাচ্ছি এখানে নতুনের মতোই গাড়ি রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 24-এর লাস্টের গাড়ি আছে।
24-এর লাস্টে বলা বলি 25 একদম।
হুম হুম একদম একদম।
আচ্ছা,
আর কন্ডিশন কোনো স্ক্র্যাচ দাগ কিছুই থাকবে না গাড়িতে।
একদম ম্যাট কালার দেখতেই পাচ্ছ, কোনো ধুলো পড়ে থাকলে বুঝতে পারবে।
হ্যাঁ, এবার হয়তো এক একটা গাড়িতে থাকে স্ক্র্যাচ।
একদম একদম।
হ্যাঁ, আর একটা গাড়িটা জাস্ট কালারটা দেখিয়ে দাও, কন্ডিশনটা
আচ্ছা, পাশে এটা একদম পুরো চমকানো কালার।
একদম চকচক করছে গাড়িটা। ডিউক 200 আছে।
দাদা পালিশ করা নাকি?
না, এটা জাস্ট সার্ভিস হয়েছে।
সার্ভিস হয়েছে জাস্ট, তাতেই দেখতে পাচ্ছ কেমন লাগছে।
হ্যাঁ, গুড কন্ডিশন গাড়ি আছে, ডিউক 200।
এরপরে যে যত্নে রাখবে, একটু সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, 22-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি।
বা এর কি লাগানো আছে গো দাদা, এত চমকাচ্ছে কেন?
হ্যাঁ, ও কাস্টমার মডিফাই করেছে এলইডি এটা।
দেখতে পাচ্ছ মডিফাই করেছে কিন্তু আলাদা এগুলো খরচ আছে, যেটা তোমরা কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না এক্সট্রা, যে নেবে কিন্তু সে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম। 22-এর লাস্টের, 22-এর গাড়ি আছে।
22-এর লাস্টের।
হ্যাঁ, 22-এর আছে, 22-এর 21-এর লাস্টের আছে।
আচ্ছা, ফাইনাল কত আসছে তাহলে?
হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র 1,53,000 টাকা।
1,53,000।
হ্যাঁ, ভিডিও দেখে আসবেন, বলবেন 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
তো অবশ্যই মাথায় রাখবে, লোকাল 92 ব্লগ চ্যানেল যারা সাবস্ক্রাইব করে এসে দেখাবেন এদেরকে, তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু।
হুম হুম আমরা এই অফারটা দিচ্ছি, প্লাস গাড়ির দামও কমেছে, নতুনের দাম, ওই জন্য আমরা গাড়ির দামও আমরাও কমিয়ে দিয়েছি।
আচ্ছা, দাম কমে গেছে তাই তো?
দাম যা বলছি তার উপরেও 500 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তার দাম কমেছে কিন্তু তার উপরেও কিন্তু দাদারা 5,000 টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টটা দিয়ে দিয়েছে, যেহেতু দীপাবলি আছে বলে।
হ্যাঁ, আর আপনি গুড কন্ডিশন গাড়ি পাবেন।
আচ্ছা,
আর জাওয়া 42 ডিমান্ডেড গাড়ি, মাত্র 11,000 চলা, মাত্র 11,000 চলা গাড়ি।
একদম একদম, মাত্র 11,000। জাস্ট কি বলবো, যারা দেখছো ভিডিওটা প্লিজ তোমরা যদি নিতে চাও এরকম সুযোগ কিন্তু পাবে না। একদম শোরুমে নিয়ে আর এখানে নিয়ে কিন্তু কোনো পার্থক্য নেই, পার্থক্য একটাই থাকবে দামে, তাই তো দাদা?
হ্যাঁ, 22-এর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। 22-এর লাস্টের ক্যাশের গাড়ি আছে, আর লোডেড করা গাড়িটা
ক্যাশের গাড়ি আছে ফার্স্ট ওনার, দেখতে পাচ্ছ অ্যালয় হুইল থেকে শুরু করে একদম ডবল ডিস, আর কি বলবো কিছু বলার নেই, গাড়িটাই দেখে বুঝতে পারছো।
একদম প্রচুর পাওয়ারফুল। 42 জাওয়া 42 আছে, দামও করে দেবো অফারে
একদম চাকা দেখে নাও কন্ডিশন। অফারে দাম থাকবে একটা
1,33,000 টাকা।
133। দাদা 30 করে দাও, 30 করে দাও।
হ্যাঁ, এর ওপরও 30 না, এটা করে দিলাম 28-এ করে দিলাম, 1.28।
28-এ, 28 ফাইনাল, বুঝতেই পারছো আমার জন্য 28 ফাইনাল। স্ক্রিনশট নিয়ে নাও, কোনো স্ক্র্যাচেস নেই গাড়িতে।
কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে।
আচ্ছা নেক্সট।
আর একটা 2022-এর লাস্টের anniversary model R15M 16 anniversary একটা স্পেশাল এডিশন আছে।
আচ্ছা একদম এই খুব মানে
হ্যাঁ, এটারও দাম পড়বে অফারে 1,48,000 টাকা, ফার্স্ট ওনার গাড়ি, তার উপরে আবার 5,000 টাকা ডিসকাউন্ট।
1 লাখ ফার্স্ট ওনার গাড়ি দেখতেই পাচ্ছ একদম।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, যে কটা গাড়ি দেখাচ্ছি না একদম কি বলবো, আশা করি কোনো ডিলারের কাছে এরকম গাড়ি পাওয়া মুশকিল আছে।
হ্যাঁ, গুড কন্ডিশন গাড়ি সব, কারেন্ট মডেল গাড়ি সব। আমরা বেশিরভাগ কারেন্ট মডেলের গাড়ি থাকি।
কারেন্ট মডেল গাড়ি দেখতেই পাচ্ছ,
এটাও 23-এর গাড়ি আছে, NS 200, একদম অরেঞ্জ কালারের চকচকে গাড়ি আছে, রেড টাইপের আছে কালারটা।
NS 200। কি দাম আছে?
এটা 23-এর গাড়ি আছে, এটা দাম পড়বে 1,06,000 টাকা।
1,06,000।
এর উপর 5,000 টাকা ডিসকাউন্ট। ফার্স্ট ওনার গাড়ি, আর সব গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফার্স্ট ওনার গাড়ি আছে প্রত্যেক।
যদি কেউ ফাইন্যান্স করতে চায়, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এটিএম কার্ড নিয়ে এলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, কত কি ডাউন পেমেন্ট দিতে হবে?
ডাউন পেমেন্ট গাড়ির দাম যা থাকবে 45% ডাউন পেমেন্ট করলেই হবে।
ভালো। আচ্ছা, 45
হ্যাঁ, গাড়ির দামেতে 45% ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
20-30 মিনিটের মধ্যে অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর গাড়ি ওই 30-35-এর মধ্যে গাড়ি ডেলিভারি করে দেবো একদিনে।
আচ্ছা আচ্ছা, দিনের দিন।